হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আন্দামান ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর কে কে আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে যে চলে এসেছি, এখন দুপুরবেলা। তা আজকে আমরা সবজি উঠাতে যাচ্ছি, শসা আর ভেন্ডি দুটো উঠানো হবে আজকে। তা দেখতে থাকো ভিডিওটা। আর এই যে এখন জমিতে এখন এই দুপুরবেলা যাচ্ছে, আর এখানে বৃষ্টি আসছে, একটু পরপর বৃষ্টি আসছে, কেমন মেঘলা মেঘলা করে আছে, হালকা হালকা রোদ হচ্ছে এরকম। তা আমরা এখন অন্য কাজ করছিলাম, আর তারপরে এই শসাটা বিকেলে দেওয়া হবে, ওর জন্য দুপুরবেলা এখন সাড়ে বারোটা বেজে গেছে, এখন ওর জন্য উঠাতে যাচ্ছি। তা ভিডিওটা দেখতে থাকো কেমন লাগে। আর ও কিন্তু আগেই অনেক আগে ওই যে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, হাতে ব্যাগ নিয়ে গেট খুলছে, আর আমি কিন্তু পিছিয়ে আছি। আর জমিতে দেখতে পাচ্ছ কেমন কাদা হয়েছে, আর কাদায় হাঁটতে অসুবিধা হয়, উঁচু জমি। এই যে কেমন এক এক জায়গা এই জমিতে উপর দিক থেকে জলটা গড়িয়ে নিচের দিকে আসে। এই যে জমিটা কিন্তু ওই যে উঁচু, আর এই দিকটা কিন্তু ঢালু। জলটা অনেক দিন এই জমিতে ধরে রাখে, আর রোদ্রের সময় জলটা অতিরিক্ত না দিলেও কোনো অসুবিধা হয় না। জলটা কেন কি মাটির তলায় থাকে এই মাটিটায়। আর গাছ লাগালে তেমন বেশি গাছগুলো বাড়ে না এই মাটিটায়, সুপারি গাছ বা নারকেল গাছ। এই দেখতে পাচ্ছ ঢোকার গেটে কেমন কাদা হয়েছে, সুপারির গাছ দেওয়া হয়েছে। তা আমি এখন গেট থেকে ঢুকি, এই যে চলে এসেছি। আর আমাদের ভেন্ডি গাছগুলো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে বলো। এই যে সব গাছে কিন্তু ফুল ফুটেছে। আর এটা মনে হচ্ছে দেশি ভেন্ডি, এটা ওর জন্য গাছ দেখতে পাচ্ছ একটু ঘন বলে লম্বা হয়ে গেছে। ভেন্ডি এখনো তেমন একদিন পর পর উঠছে। ফুলগুলো কিন্তু দেখতে সুন্দর লাগে। এই যে, আর গায়ে কিন্তু পুরো কাটা ভেন্ডির। ভেন্ডি কাটার জন্য এই যে রেডি হয়ে গেছে, হাতে গ্লাভস, ব্লেড, হাতে ব্যাগ নিয়ে কিন্তু রেডি। এই যে ভেন্ডি কাটা হচ্ছে একটা একটা করে।
বেশি এখনো ভেন্ডি নেই গাছে, জানি না এবার অনেকটা ভেন্ডি গাছে কম হচ্ছে নতুন, তাও গাছটা ঘন হয়ে গেছে ওর জন্য কি জানি না, গাছগুলো লম্বা হয়ে যাচ্ছে কিন্তু ভেন্ডি হচ্ছে না ভালো, এক কেজি দেড় কেজি করে হচ্ছে। আর নতুন ভেন্ডি সব সব কিন্তু এই যে ছোট ছোট ধরেছে, আর এখনও কিন্তু এই যে চারাও রয়েছে। তো একটা একটা লাইন হিসেব করে যাওয়া হচ্ছে, ভেন্ডি কাটা হচ্ছে। সব গাছে নেই, একটা দুটো গাছে করে রয়েছে, ওই সব কাটার পরে আধা কেজি এক কেজি হবে, এরকম অবস্থা সব গাছের। আর সব গাছে দেখতে হচ্ছে ফুল ফুটেছে। বৃষ্টিটা হচ্ছে তাও কিন্তু প্রচুর এখানে গরম আছে, গরম পড়ছে প্রচুর পরিমাণে। আজকে রাত্রি থেকে কারেন্ট নেই, সকালে এসেছিলো আবার কারেন্টটা কেটে দিয়েছে। রাত্রে বৃষ্টি ঝড় হয়েছে, ঝড় বৃষ্টির কারণে ও কোন জায়গা জানি না গাছ পড়েছে, বড় বড় গাছ পড়ার কারণে কারেন্টটা কেটে দিয়েছে। আর গরমটা প্রচুর পরিমাণে আছে, একটু হাওয়া হাওয়া চলছে তাও গরমটা কাটছে না। এই যে ভেন্ডি কিন্তু আমাদের কাটা হচ্ছে, এই যে ভেন্ডি কাটা শুরু হয়েছে। আর আমি তো কাটতে পারবো না, কেন কি এর গায়ে কাটা, গা চুলকাবে। তাও এই যে জামা নিয়ে এসেছি, কিন্তু আমি তো কাটবো না, হাতে গ্লাভস নেই। গ্লাভস না থাকলে ভেন্ডি কাটলে একদম হাত পুরো চুলকাবে, পুরো প্রচুর পরিমাণে চুলকাবে। আবার কিছুক্ষণের মধ্যে এই যে কিন্তু রোদ ছেড়েছে, তাও মেঘ করে আছে এই সাইডের দিকে। কেবল একটু আগে আসার পথে একটু বৃষ্টিটা হলো। এই যে ভেন্ডি কাটা কিন্তু আমাদের চলছে। আর হাতের গ্লাভসটা লাগবে রবারের গ্লাভস, না হলে হাতের ভিতরে কাপড়ের হলে ঢুকে যাবে বা গেঞ্জির হলে ঢুকে যাবে কাটাটা। এই একটা ভেন্ডি, এই একটা ভেন্ডি রয়েছে, থুয়ে চলে যাচ্ছিল।
কাটার জন্য দেখা যাচ্ছে না।
আর গাছগুলো এমন প্রচুর পরিমাণে হয়েছে, আমাদের থেকে লম্বা হয়ে গেছে গাছগুলো, আরও আরও লম্বা হবে। এই নতুন গাছ এখনো ভেন্ডি শুরু হয়নি, তাই এত লম্বা হয়েছে ভেন্ডিটা। জানি না, আমাদের এখানে তো ভেন্ডির দামটা ভালোই আছে, দুইশো টাকার উপরে আছে ভেন্ডির দামটা।
শসার দামটা অনেকটা কমে গেছে। আর এই কলা গাছগুলো কিন্তু দেখতে কিন্তু ভালোই লাগে। এটা কিন্তু ডয়রা কলা, পাতাগুলো দেখতে পাচ্ছ সব চিড়ে চিড়ে গেছে। এর পাতাগুলো না অনেক শক্ত থাকে, আর হাওয়া মারলে ফেটে যায় পাতাগুলো। ওর কারণে এই যে পাতাগুলো একদম সুন্দর চিড়ে চিড়ে আছে, আর হাওয়া আসলে তো অনেক সুন্দর দেখায়। তা ভেন্ডিটা ও কাটতে থাকুক, তার ভিতরে আমি কিছু লাফাটাপা হয়েছে কিনা ওটা দেখে নিই। তা আবার আসছি একটু পরে, ভেন্ডি কতটুকু পেয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করব ভেন্ডি কাটার পরে। তা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। আর এই যে কিন্তু ভেন্ডি কাটা এই যে হয়ে গেছে, আর বেশি ভেন্ডি হয়নি, এই যে সব ভেন্ডি। আর এখন সবে নতুন গাছ, ভেন্ডি তেমন হয়নি। আর আজকে কিন্তু এই যে ভেন্ডিটা উঠানো তোমাদের আজকে দেখালাম। আর কতটুক ভেন্ডি উঠিয়েছে, প্রায় দুই কেজি মতন হবে, দুই কি আড়াই কেজি মতন হবে ভেন্ডিটা উঠিয়েছে। আর গাছে ছোট ছোট ভেন্ডি আছে এখনও, আর আবার একদিন পরে ভেন্ডি উঠবে। তা গাছগুলো কেমন বড় হয়েছে, গাছগুলো কিন্তু অতিরিক্ত অনেক বড় বড় হয়ে গেছে, কিন্তু ভেন্ডিটার ফলনটা অনেক কম আছে। জানি না কি এখন কেমন ফুলবে গাছগুলো। তা আজ আর ভিডিওটা বেশি বড় করছি না। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।